রহমাতুল্লিল আলামিন একবার রাতের বেলা বের হয়েছে সাহাবীদের খবর নেওয়ার জন্য। জামাত সাহাবী রাতের বেলায় কি কি আমল করা আমি একটু দেখে আসি তো। সুবহানাল্লাহ, কেমন উস্তাদ, কেমন নবী, কেমন নবী। রহমাতুল্লিল আলামিন বের হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে সর্বপ্রথম গিয়েছেন। তো গিয়ে দরজার সাথে মুখ লাগিয়ে শুনতেছেন আবু বকর সিদ্দিক নামাজে দাঁড়িয়ে কোরআন পড়তেছেন আর চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদতেছেন। কিন্তু আবু বকর সিদ্দিক যে নামাজে কোরআন পড়তেছেন, নামাজের তিলাওয়াতের আওয়াজটা কম, আওয়াজ কম আওয়াজ দিয়ে পড়তেছেন। আমরা ঘরে বসে বসে যেমন পড়ি আর কি। অনেকক্ষণ নবীজি মধুর তিলাওয়াত শুনে চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। হযরত ওমরের বাড়ির বাউন্ডারি দিয়ে ঢুকতেই শুনতেছেন জোরে জোরে কোরআন পড়তেছে হযরত ওমর। রেজাল্ট দুইজনেরই কি ভালো, বুঝেন না মনে হয়। রেজাল্ট দুইজনের রিপোর্ট ভালো। কিন্তু নবীজির মনে এক চিন্তা, ওমর এত জোরে জোরে কোরআন পড়ে, আবু বকর এত আস্তে আস্তে কোরআন পড়ে, কারণ কি? ফজরের নামাজ পড়ার জন্য নবীজি চলে আসলেন, সব সাহাবায়ে কেরাম আসলেন। নবী আমার দাঁড়িয়ে বললেন, এই সব চলে যাও, আবু বকর ওমর তোমরা দুইজন বসবে, তোমাদের সাথে কথা আছে। দুজন বসেছেন। নবীজি দাঁড়িয়ে বললেন, শোনো, আজকে রাতের বেলায় তোমাদের বাড়ি গিয়েছিলাম। দুজন তো কাঁদতে শুরু করেছেন, আরে নবী আমাদের বাড়ি গিয়েছেন, কি জানি কি অন্যায় হয়ে গেছে। হুজুর আপনি যদি আগে বলতেন আপনার খেদমত করতে পারতাম, কি জানি অন্যায় হয়ে গেছে আমাদের। রহমাতুল্লিল আলামিন বলেন, কোনো অন্যায় না, রাতে তোমাদের আমল টেস্ট করার জন্য গেছিলাম। সুবহানাল্লাহ কন্যা। আবু বকর সিদ্দিক তো লজ্জায় কান্না করে দিয়েছেন, হুজুর গিয়েছেন আমাদের বাড়িতে আমল চেক করার জন্য। নবী বলেন, ওমর, আবু বকর, আমার কাছে ছোট্ট একটা প্রশ্ন, কোরআন তেলাওয়াতের রিপোর্ট দুইজনের ভালো, নামাজে দাঁড়িয়ে দুজনই কোরআন পড়তেছ, আবু বকর আস্তে, ওমর জোরে, কারণ কি? আবু বকর সিদ্দিক জবাব দেয়, আসমা'তু মান নাজাইতু, আসমা'তু মান নাজাইতু, পয়গম্বর আমার যাকে শোনানো দরকার আমি তাকে শুনিয়ে দিয়েছি। তিনি এমন একজন আল্লাহ, আস্তে বললেও শোনেন, জোরে বললেও শোনেন। এই জন্য আমি জোরে জোরে পড়ি না, আস্তে আস্তে পড়ে আমার মালিককে আমি শুনিয়ে দিলাম। নবীজি হযরত ওমরকে জিজ্ঞাসা করেন, তুমি কেন জোরে পড়েছো? ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবেন, কোনদিন তো আমি দুই নবী আবু বকরের চেয়ে বেশি নম্বর নিতে পারি না, আজকে আমি দুইটা ফজিলতের কথা বলে ভাই আবু বকরের থেকে বেশি নম্বর নিতে চাই। দেখে বললেন, পয়গম্বর আমি দুই কারণে জোরে তিলাওয়াত করেছি। এক নম্বর কারণ, রহমাতুল লিল আলামিন, আমি আপনি তো বলেছেন কোরআন।
কোরআনের তেলাওয়াতের আওয়াজ যতদূর যায় ততদূর নাকি শয়তান থাকে না। এই জন্য আমি জোরে জোরে কোরআন পড়েছি যেন আমার বাড়ির আশেপাশে শয়তান না থাকে। দ্বিতীয় নম্বর, আমার কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন মানুষের কানে চলে গেল, তাদের ঘুমটাও ভেঙে গেল। আমার পরিবারের অন্যান্য সদস্যরাও নামাজে দাঁড়ানোর মতো সুযোগ তাদের হয়েছে। এই যে নবীর কাছ থেকে সাহাবায়ে কেরাম শিখেছেন, হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, কিন্তু হযরত ওমর একা একা হেঁটে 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 মানুষদের খবর নিতেন। সিরিয়ায় গিয়েছেন, সিরিয়ায় যাওয়ার পরে সাথী হয়েছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু আর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। দুইজনে ঘুমের মধ্যে রেখে ওমর ফারুক একা একা রওনা করেছেন সিরিয়ার মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য। হঠাৎ করে তাকিয়ে দেখেন রাত গভীর, হালকা করে চাঁদের আলো, এই আলোর মধ্যে একজন বুড়ি মহিলা বাড়ির সামনে দরজার মধ্যে চেহারা মলিন করে বিষণ্ণ মন নিয়ে বসা আছে। মহিলার দিকে লক্ষ্য করে হযরত ওমর গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা সালামের জবাব দিলেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, মা কেমন আছেন? মহিলা জবাব দেয়, যেই দেশের শাসক ওমর সেই দেশে আবার ভালো থাকা যায়নি। হ্যাঁ, হযরত ওমর থ হয়ে দাঁড়িয়ে গেছেন। কেন মহিলা এত বড় কথা বলল, কারণটা কি? হযরত ওমর ডেকে বললেন, মা আপনি ওমরকে চিনেননি, দেখছেননি কোনোদিন? মহিলা বলে, না দেখি নাই, তবে আল্লাহ যেন কোনোদিন ওরে আমার চোখের সামনে দাঁড় না করায়। হযরত ওমর আরো ভয় পেয়ে গেলেন, কেন মা ওমরের প্রতি আপনি এত ক্ষিপ্ত কেন? মহিলা বলে, কেন ক্ষিপ্ত হব না, আজকে কত বছর হয়ে গেল ওমর শাসন করে, শুনেছি এই রাস্তা দিয়ে ওমর নাকি বহুবার আসছে আর গিয়েছে, কোনদিন আমার খবর নিতে আসে নাই, কোনদিন আমাকে একটা সরকারি সুবিধাও দিল না। আমি বৃদ্ধা মানুষ, মানুষের বাড়িতে কাজ করে খাবো তাও পারি না, আমার ঘরে স্বামী নাই, সন্তান নাই, জমিন থেকে বিদায়, অসহায় অবস্থা, আমি কেমন আছি? ওমর আমার খবরটুকু নিতে পর্যন্ত আসে না। আমি ওরে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবো। আজকে ওমরের অনেক বড় ক্ষমতা, আমার কোনো ক্ষমতা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আমার ক্ষমতাও যা থাকবে ওমরেরও তা থাকবে, আমিও তা থাকবো, ওমরও তা থাকবে। ওমরকে সেই দিন আল্লাহর সামনে দাঁড় করাবো, আসামির কাঠ গড়ায় দাঁড় করায় দেবো। হযরত ওমরের কোনো কথা নাই, কাঁপতে শুরু করেছেন, চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে। মহিলার মাটির পায়ের সামনে হাঁটু গেড়ে মাটির মধ্যে ওমর বসে পড়েছে। ডেকে বললেন, মাগো, আমি যদি ওমরের পক্ষ থেকে আপনার দুঃখগুলো কিনতে চাই, আপনি বিক্রি করবেন নাকি বলেন? মহিলা বলে, কেমনে বিক্রি করবো বেটা বোকা, দুঃখ কি কোনোদিন বিক্রি করা যায় নাকি? হযরত ওমর বললেন, পাঁচ দিরহাম দেব। বলে, না, বিক্রি হবে না। হযরত ওমর বলেন, দশ দিরহাম দেব। মহিলা বলেন, না না, বিক্রি হবে না। হযরত ওমর বলেন, তাইলে পনেরো দিরহাম দেব। মহিলা বলে, না, বিক্রি হবে না। হযরত ওমর বলেন, মা, তাইলে বিশ দিরহাম দেব, তারপর আপনি ওমরের দুঃখগুলো আমার কাছে বিক্রি করে দেন। আর বলেন, কিয়ামতের ময়দানে ওমরের বিরুদ্ধে কোনো অভিযোগ জানাবেন না। মহিলা বিশ দিরহামের কথা শুনে রাজি হয়ে গেল। মহিলাকে টাকা দিবে, পকেটের মধ্যে হাত দিয়েছেন ওমর। এই মুহূর্তে হযরত উসমান আর আলী রাদিয়াল্লাহু আনহুমা দুজন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খোঁজার জন্য বের হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে দূর থেকে ডাক দিয়েছেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন। ডাক দিতে দেরি হয়, মহিলা বসার থেকে এক লাফ দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। ডেকে বললেন, কিরে, এখানে আমিরুল মুমিনিন কোথা থেকে আসলো? হযরত ওমর আলী রাদিয়াল্লাহু আনহু বলে, মাগো, আপনার পায়ের কাছে যেই মানুষটা বসা, ওই মানুষটা এই যুগের ওমর, অর্ধ পৃথিবীর শাসক। মহিলা হাত জোর করে কান্না শুরু করেছিল, ওমর, বুঝতে পারি নাই আপনার বিরুদ্ধে কথা বলে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, মাফ করে দেন। আমি অন্যায় করেছি, নবীর সাহাবীর ব্যাপারে এতটুকু আমার অপরাধ নাই, এতটুকু অভিযোগ নাই, আমি একজন মুসলমান, কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলেছি কারণ এখন পর্যন্ত আমি অসুস্থ মানুষ, মানুষের বাড়িতে কাজ করতে পারি না, এই কারণে কথা বলে ফেলেছি, আমারে মাফ করে দেয়। হযরত ওমর কান্না করেন আর বলেন, মাগো, আপনি মাফ চাইবেন পরের কথা, আগে আপনার সাথে আমার যেই চুক্তি হলো চুক্তি ক্লিয়ার করে। পকেট থেকে বিশ দিরহাম বের করে মহিলার কাছে দিয়ে বলেন, মা, এই টাকা আপনারে দিলাম, আপনার দুঃখগুলো আমার কাছে বিক্রি করে দিয়েছে। মহিলা বলে, ঠিক আছে বাবা, আমার সব দুঃখ বিক্রি করে দিলাম, কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর সামনে আর দাঁড় করাবো না। হযরত ওমর বলেন, এভাবে মুখে বললে হবে না। নিজের চাদরটা ছিঁড়েছেন, চাদরের একটা টুকরা মহিলার হাতে দিয়েছে, কাগজ আর কলম হাতের মধ্যে দিয়া, কাপড়ের টুকরা দিয়ে আর কলম দিয়ে বললেন, মাগো, এটা নেন, আপনি লিখে দেন, আমি বিশ দিরহামের বিনিময়ে আমার দুঃখগুলো ওমরের কাছে বিক্রি করে দিলাম। কিয়ামতের ময়দানে ওমরকে আল্লাহর সামনে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবো না। হযরত ওমর নিজের হাতে লিখে দিয়েছে, মহিলা, কাপড়ের টুকরাটা নিজে হাতের মধ্যে নিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বুঝায় দেয়, রে আলী ভাই, এটা রেখে দাও, যদি আমি তোমার আগে জমিন থেকে বিদায় হয়ে যাই, আমার কাপড়ের কাপড়ের মধ্যে ছোট্ট কাপড়ের টুকরাটা দিয়ে দিবা। কারণ কিয়ামতের ময়দানে যদি মহিলা আমাকে আল্লাহর আসামির কাঠ করায় দাঁড় করায় বলা, সেই দিন যেন আমি কাপড়ের টুকরাটা আল্লাহর সামনে দাঁড় করায় দেখাইতে পারি। ও মালিক, আমার সকল দুঃখগুলো মহিলার আমি টাকার বিনিময়ে কিনে নিয়েছিলাম। আল্লাহ, ও দুনিয়ার মুসলমানেরা বলো, দুনিয়ার নেতা হওয়ার জন্য পাগল হয়ে গেছো, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছো, ক্ষমতা কত ভারী তুমি জানো নাকি? দেশের সম্পদ তোমার কাছে আমানত রাখা আছে, এই সম্পদগুলো যে রাজনৈতিক স্লোগান দিয়ে বারবার করে খেয়ে ফেলে নষ্ট করে দিচ্ছ, আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিবা বলো, কি জবাব দিবা? হায় রে, এই জন্য বলি, তোমার একটা ইউনিয়নের মধ্যে যেই পরিমাণ বরাদ্দ তোমার আসে, এটা ইউনিয়নের প্রত্যেকটা জনগণ এটা পাওয়ার অধিকার রাখে। একটা টাকা তুমি তসরুফ করেছো, খোদার কসম করে বলে গেলাম, কিয়ামতের ময়দানে এতগুলো মানুষের দাবি ছাড়ানোর আগ পর্যন্ত আল্লাহ তোমাকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। এই জন্য সাবধান, পরের হক নষ্ট করলে আল্লাহ তাআলা সেই বান্দাকে মাফ করেন না। ও দুনিয়ার মুসলমানেরা, কি দিয়ে বুঝাই বলো? আমি তো মাঝে মাঝে